আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। প্রতিজ্ঞা করিয়া দিন রাত খাটিয়া, প্রতিজ্ঞা করিয়া দিন রাত খাটিয়া, সাত রঙে জীবনটা করেছে রঙিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। অবহেলিত যারা, সমাজে দাম পায় না তারা, একদল আছে যারা বদনাম গায়। অবহেলিত যারা, সমাজে দাম পায় না তারা, একদল আছে যারা বদনাম গায়। তারাই পিছে ঘুরে কয়েকদিন পরে, তারাই পিছে ঘুরে কয়েকদিন পরে, যদি লোকটার হয় সুদিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। ওরে যে যারে নিন্দে পড়ে তাহার ফান্দে, একদিন তার কাছে হাত বাড়ায়। যে যারে নিন্দে পড়ে তাহার ফান্দে, একদিন তার কাছে হাত বাড়ায়। সহজ মানুষ সব সময় পরোপকারী হয়, সহজ মানুষ সব সময় পরোপকারী হয়, শত অপরাধীও পায় জামিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। কাউকে ছোট চোখে দেখা, ভালো মানুষ নয় সে বোকা, একজনের হাতে সব না ঠাঁই। কাউকে ছোট চোখে দেখা, ভালো মানুষ নয় সে বোকা, একজনের হাতে সব না ঠাঁই।
মোস্তফা বয়াতি বলেন, আপন চিন্তা করেন। মোস্তফা বয়াতি বলেন, আপন চিন্তা করেন, তবে হইবেন পাক্কা মমিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। প্রতিজ্ঞা করিয়া দিন রাত খাটিয়া, সাত রঙে জীবনটা করেছে রঙিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন। আঘাতে আর অভাবে কিছু মানুষ এই ভবে খুঁজে পাইছে সুখের দিন।